থানার হেফাজতে থেকে যেখানে সেন্টি আছে, সিসি ক্যামেরা আছে, সেখানে আত্মহত্যা করছে।
খবর পেয়ে আমি ঢাকা মেডিকেলে চলে গেছি, গিয়ে ওখানে আমি লাশ দেখছি।
তো এই বিচার কই পাবো?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ফোন করে গেটের বাইরে নিয়ে সন্ধ্যার সময় তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল শিল্পী অঞ্চল থানায়। অনেকে ফোন দিছে, ফোন ধরে নাই, রিসিভ করে নাই। যাই হোক, অনেক ঘটনা আছে, সেগুলি বলতে চাই না। রাত 3:30 4টার সময় খবর আসে সে আত্মহত্যা করছে। থানার হেফাজতে থেকে যেখানে সেন্টি আছে, সিসি ক্যামেরা আছে, সেখানে আত্মহত্যা করছে। তো এটা অন্তর থেকে মাইনা নিতে পারি না যে আবু বকর সিদ্দিকী দুইটা সন্তান তুই আত্মহত্যা করবো, এটা মাইনা নিতে মনে বোঝ দিতে পারি না। কিন্তু সেই বিচারটা আজও পর্যন্ত পাইলাম না। যাদের উসিলায় মরল তারা আনায়াসে ঘুরে বেড়াতে আছে, আর আমার জামাই এইভাবে দুইটা নাতির এতিম বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। তারা ঘুরতে আছে, কিন্তু এই বিচার কই পাবো? কার কাছে পাবো এই বিচার? কে করবে? আবু বকর সিদ্দিকী বাবু বহু কষ্টের বিনিময়, আমি আলো বিভাগে চাকরি করতাম, মেয়েটাকে বিয়ে দিছি, আবু বকর সিদ্দিকীকে চাকরি দিছি। এখানে শিক্ষিত ছেলে, মাস্টার্স কমপ্লিট। ও যে একটা দল করতো, সেই দলের একজন মহিলার পাল্লায় পইরা এই মহিলা আবারও শৃঙ্খল, এই পাশে বাড়ি, দেওয়ালের লগে বাড়ি, তারও দুইটা সন্তান আর আমার মেয়েরও দুইটা সন্তান। সে জানা সত্য তার পিছনে লাগছে, সে অনায়াসে ঘুরে বেড়াইতেছে। অথচ আমার জামাই আবু বকর সিদ্দিকী দুনিয়ার থেকে চলে গেছে, কোনো বিচার পাই নাই। আমার শক্তি নাই, টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়ে লড়বো? যদি মামলা করি, মামলাও চালাইতে হইব, আবার নাতি দুটাইলে লেখাপড়ি কিভাবে করামো, দিন চলে না। হ্যাঁ, এই জন্য মামলাটা করি নাই। যে আজকে যেমন এই ওনার উছিলায় আমরা পয়সাটা পাইলাম, আমার নাতি মেয়ে পাইলো, এই পয়সাটা হয়তো মামলা নিষ্পত্তি হওয়ার আগে পাইতাম না, মামলা যখন ফাইনাল হইতো তখন হয়তো পাইতাম। এইটা উদ্দেশ্য করে মামলা করি নাই।
আমার হাজব্যান্ড মারা গেছে 2020-এর 19শে জানুয়ারি, কিন্তু আমি আজও ক্লিয়ার না তার মৃত্যুটা সম্পর্কে, আমি জানতে পারি নাই এখনো। আমাকে যেভাবে বোঝানো হয়েছিল আমি ওই সময়টাতে ওইভাবে বুঝেছি। আমার আশেপাশে কেউ ছিল না আমাকে সাহস দেওয়ার মতো। তো আজ পর্যন্ত আমি ওই ওপরওয়ালার আশায় রয়েছি যে আমার হাজবেন্ডের একটা সঠিক তদন্ত হোক, তার একটা সুষ্ঠু বিচার আমি দাবি করি। আমি দুইটা বাচ্চা নিয়ে আজকে 6টা বছর আমি স্ট্রাগল করতেছি, কোনো দিক দিয়ে কারো হেল্প পাইনি। পরিস্থিতির কারণেই হোক বা আমার লোকজনের অভাবেই হোক, আমি এই পর্যন্ত কারো কাছে কোনো হেল্প পাইনি। না হাজবেন্ডের সুষ্ঠু বিচার, না আমার ফ্যামিলির জন্য কেউ কোনো দিক দিয়ে আর্থিকভাবে সাহায্য। আমার দুইটা ছেলে পড়াশোনা করতেছে। বড় ছেলেটাকে আমি টাকা পয়সার জন্য আমি পড়াশোনা করাইতে পারতেছি না, সত্যি কথা যেটা। ওকে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করাইছি হাসানুল্লাতে। আমি ওর সেশন ফিটা দিতে পারি নাই।
যার কারণে আমার ছেলেটা পড়া বন্ধ হয়ে আছে। ও আপাতত একটা জব, একটা দোকানে সেলসম্যানে আছে, আর ছোট ছেলেটা ইন্টারমিডিয়েটে। হ্যাঁ, আমরা সকালবেলা খবর পেয়ে আমি ঢাকা মেডিকেলে চলে গেছি, গিয়ে ওখানে আমি লাশ দেখছি আর কি। আমরা ওর বাবার সুষ্ঠু একটা তদন্ত চাই, একটা সুষ্ঠু একটা বিচার চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।